তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Sanjoy Boss ইউটিউব চ্যানেলে আবার একটা নতুন ভিডিও। ভিডিওটা হবে অন্যরকম, তা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তা দেখতে পাচ্ছ তোমরা ক্ষেপিমা সাউন্ডের হাত দিয়ে একটা নতুন 16 তৈরি হচ্ছে, কামালের নাগরাজ সাউন্ড। তা দেখতে হবে, ডিজাইন সহ সব কিছুই দেখাবো। এবং ভিডিওটা তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। চলো আস্তে আস্তে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ তৈরি হচ্ছে কামালের নাগরাজ সাউন্ডের 16। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। এই একটা, এই একটা, এই একটা, একটা কাজ হচ্ছে। দেখতে পাচ্ছ মিস্ত্রিকে। মিটন দা তাকা। আর একটা বেবল রাখা আছে, কাটা হবে। 35টা রাখা আছে এখানে। এখনও অনেক কটা 16 অর্ডার আছে, 30 অর্ডার আছে। তো এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে। কার কার 16 30 হচ্ছে দেখতে হবে। আর একটা মাল চলছে, দেখতে হবে, বিটরা সাহাপুরে চলছে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও দেখা হচ্ছে একদম ডিজাইন সহ। চলো বন্ধুরা, বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে।